বিকৃত মস্তিষ্কের একজন নরখাদক কত হিংস্র হতে পারে তাই এই বইটি না পড়লে জানাই হতো না। বইটির নাম শুনেই বুঝেছিলাম বইটি অন্য বই থেকে একেবারেই ভিন্ন ধরনের। বইটি জুড়ে সমাজের অন্তরালে ঘটে যাওয়া নৃশংস পাশবিক ঘটনার বর্ণনা। ঠান্ডা মাথায় 15 বছর ধরে 49 জন মানুষের মাংস ভক্ষণ করা কার্ল ডেনকের বীভৎসতা পাঠকের মনে ভয়ের ও ঘৃণার উদ্রেক ঘটাবে। কার্ল ডেনকে বইটির শুরুতেই তার ছেলেবেলার ইতিহাস বর্ণনা করেছে। পরিবার ও স্কুলে তাকে প্রায় প্রতিদিনই শাস্তি পেতে হতো। ছোটোখাটো কাজ না পারার জন্য বাড়িতে তাকে শাস্তি পেতে হতো, আর স্কুলে পেতে হতো লেখাপড়া না করার জন্য। নির্মম অত্যাচার সহ্য করা ডেনকে বলেন, আমি যা পারি না সেটা শাস্তি দিলেও পারবো না। এ বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বার্তা দেয়, শিশুদের সাথে কখনোই নির্দয় আচরণ করা ঠিক না, এতে তাদের ক্ষতিই বেশি করে। তার চেয়ে বরং বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে দিয়ে অনেক অসাধ্য সাধন করানো যায়। ডেনকের পারিবারিক বন্ধন ভালো ছিল না। ছোটবেলা থেকেই তার বাবা, মা, ভাই, বোন কেউই তাকে গুরুত্ব দেয়নি। ডেনকে স্বাধীনভাবে বাঁচার চেষ্টায় বাড়ি থেকে পালিয়ে যায় এবং মি মার্ফি নামের এক ব্যক্তির কাছে আশ্রয় পায়। মি মার্ফি বিখ্যাত অথবা কুখ্যাত মানুষের চামড়া, হাড় এইসব সংগ্রহ করে, যা পরবর্তীকালে ডেনকে ভিকটিমদের চামড়া, হাড়সহ শরীরের নানা অংশ সংগ্রহ করতে উৎসাহ প্রদান করে। ছোটবেলা থেকে ডেনকের খাবারের প্রতি আকর্ষণ বেশি ছিল, বিশেষ করে মাংসের প্রতি। পরিবারের অন্যরা যখন তার বেশি খাবার খাওয়া নিয়ে ব্যঙ্গ করত, তখন ডেনকে ভেতরে ভেতরে বিদ্রোহ হয়ে ওঠে। ইন্ট্রোভার্ট ডেনকে কাউকে কিছু না বলে সমস্ত রাগ নিজের উপর দেখাতো। স্কুলে খেলাধুলায় হেরে গিয়ে নিজের বাহু কামড়ে মাংস খেয়ে রাগ মেটায় সে। ডেনকের ভাষায়, আমি নিজেও বুঝে উঠতে পারি না যে কিভাবে আমার বাম বাহুর একদলা গোস্ত ছিঁড়ে আসে আমার মুখে, আর আমি তা চিবিয়ে খেয়েও ফেলি। যখন খেয়াল হলো তখন আমার বাহু থেকে রক্ত ঝরছে। নিজের গোস্ত এই প্রথম তাকে নরমাংসের স্বাদ এনে দেয়। বাড়ি থেকে পালানো ডেনকে যখন বাড়ি ফিরে আসে তখন পরিবারের সদস্যরা তাকে দেখে খুশি হয় না। এমনকি দুর্ভিক্ষের সময় ডেনকে তার পরিবারের কাছে গেলে তারা ডেনকের প্রতি বিরক্ত প্রকাশ করে, যার ফলে ডেনকে পরিবার থেকে পুরোপুরি নিজেকে বিচ্ছিন্ন করে ফেলে এবং জীবনে আর কখনো তাদের সাথে যোগাযোগ করে না। যদি পরিবার ডেনকে আশ্রয় দিত তাহলে হয়তো সে এমন পাপ কাজে লিপ্ত হতে পারত না। ইতিহাস সাক্ষী, পরিবার একটি মানুষের সবচেয়ে নিরাপদ আশ্রয়।
আপনজনেরাই পারে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখতে। বইটিতে পৃথিবীর বিভিন্ন দেশে ঘটে যাওয়া মারাত্মক দুর্ভিক্ষের তথ্য রয়েছে এবং সে সময় মানুষ হয়ে মানুষের গোশত খাওয়ার ভয়ঙ্কর বর্ণনাও রয়েছে। যেমন 1945 থেকে 1952 এই 7 বছর আয়ারল্যান্ডে মহা দুর্ভিক্ষের শিকার হয়, প্রায় 10 লক্ষ মানুষ প্রাণ হারায়। জন কার্নেগি নামের এক ব্যক্তি অনাহারে মৃত ছেলেকে কফিনে না শুইয়ে তার গোশত খেয়ে নিজের প্রাণ বাঁচায়। 1315 সালে উত্তর ইউরোপ দুর্ভিক্ষ ছড়াতে শুরু করে। ক্ষুধার জ্বালায় বাবা মা সন্তানদের ছুঁড়ে ফেলে দিয়েছে। জেলের বন্দিরা তাদের সঙ্গীদের ছিঁড়ে খুঁড়ে খেয়েছে। বইটিতে জাদুচর্চা ও জাদুকরদের ইতিহাস সম্পর্কে জানা যায়। যেমন জার্মানির ট্রায়ানে 1883 থেকে 94 পর্যন্ত চলে ডাইনি বা জাদুকর নিধন। আনুমানিক 368 জন মানুষকে মারা হয়েছিল সেই সময়। সপ্তদশ শতকের মাঝামাঝি স্কটল্যান্ডে শুরু হয়েছিল জাদুবিদ্যার সাথে জড়িতদের ধরপাকড়া এবং 450 জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। ডেনকে সমাজের চোখে ভালো মানুষ সেজে থাকে। এলাকার লোক তাকে ফাদার ডেনকে বলে ডাকে। ভালো মানুষের মুখোশের আড়ালে ডেনকে একের পর এক মানুষ হত্যা করে নিজের লালসা পূরণ করে। আমাদের সমাজেও এমন মুখোশধারী ভালো মানুষের অভাব নেই, যাদের নারকীয় উল্লাসের শিকার হয়ে প্রতিদিন জীবন দিচ্ছে দুর্ভাগা মানুষগুলো। ডেনকে সবসময় স্টেশনের প্ল্যাটফর্ম অথবা অন্য এলাকা থেকে আগত সাময়িক অসুবিধার মুখোমুখি মানুষদেরকে নিজেদের মিষ্টি কথায় ভুলিয়ে বাড়িতে এনে শিকার করে। সুতরাং এ ঘটনা আমাদের শিক্ষা দেয়, অপরিচিত অথবা অল্প পরিচিত কারো কথায় বিশ্বাস করে নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া যাবে না। ডেনকে একসময় ভবিষ্যৎ জানার চেষ্টা করে এবং এ বিষয়ে পড়াশোনা করে। চাঁদ এবং নদীগুলোর উপর চাঁদের প্রভাব এবং একটি সাম্প্রদায়িক ক্যালেন্ডার সংগঠনের বিষয়গুলো রেকর্ড করার প্রথম পদক্ষেপ ছিল। ব্যাবিলন ও কালিদিয়া অঞ্চলে এ বিদ্যা ব্যাপকভাবে শুরু হয় এবং সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ইউরোপে প্রকাশিত প্রথম জ্যোতির্বিজ্ঞান গ্রন্থটি ছিল লাইবার প্লাটিনিক অ্যান্ড মুন্সি কাইমেটিকবাদ। ভবিষ্যৎ দেখার জন্য যুগে যুগে নানা কৌশল ব্যবহার করা হয়, যেমন হস্তরেখা দেখা, ক্রিস্টাল বল ব্যবহার, ধাতব পেয়ালা, রূপার পেয়ালা ব্যবহার করা ইত্যাদি। তিব্বতীয় সাধকরা ক্রিস্টাল বল ব্যবহার করতেন। ব্যাবিলনে উজ্জ্বল ধাতব ব্যবহার করা হতো। ডেনকে নিজেও ক্রিস্টাল বল ব্যবহার করে ভবিষ্যৎ জানার চেষ্টা করে এবং এক পর্যায়ে সে সফলও হয়। ডেনকে পরবর্তী একসময় নিজের শেষ পরিণতি ক্রিস্টাল বল ব্যবহার করে দেখে নেয়। সে জানত তার শেষ পরিণতি পুলিশের হাতে ধরা পড়া এবং সবার ঘৃণা এবং অভিশাপ নিয়ে করুণ মৃত্যুবরণ করা। সুতরাং ডেনকে সকলে ঘৃণা ভরা চোখ দেখার আগেই আত্মহত্যা করেন।
শাস্তির খুব নিকৃষ্ট ধরন সম্পর্কে তথ্য পাওয়া যায় নরখাদকের ডায়েরি বইটিতে। সর্বপ্রথম প্রাচীন গ্রিসে একটা পদ্ধতি চালু হয় যার নাম র্যাগ। এই পদ্ধতিতে প্রচণ্ড যন্ত্রণা দিয়ে কপিকলের মাধ্যমে অপরাধীকে মারা হতো। প্রাচীন ইউরোপে ভিকটিমের পা থেকে মাথা পর্যন্ত চামড়া ছিলে নেওয়া হতো, এতে রক্তক্ষরণে অপরাধীর মৃত্যু হতো। প্রাচীন চীনে লিঙ্ক পদ্ধতি জল্লাদদের ছুরি দিয়ে বুকের বাম পাশ কেটে নিত, তারপর বিরতি দিয়ে শরীরের বিভিন্ন অঙ্গ পতঙ্গের মাংস কেটে নিত, ফলে রক্তক্ষরণে অপরাধীর মৃত্যু হতো। গ্রিসে পিতলের তৈরি ষাঁড়ের ফাঁকা পেটের ভেতরে আসামিকে ঢুকিয়ে নিচে আগুন জ্বেলে দেয়া হতো। আসামি আগুনের প্রচণ্ড তাপে সিদ্ধ হয়ে মারা যেত। ডেনকে তার ভিকটিমদের চামড়া দিয়ে বই, ডায়েরির মলাট, জুতোর ফিতা, সাসপেন্ডার, ম্যানিব্যাগ, জ্যাকেট তৈরি করত। দাঁতগুলো দিয়ে বোতাম, আংটি, লকেট তৈরি করত। চুলগুলো দিয়ে রশি তৈরি করত। ডেনকের মৃত্যুর পর পুলিশ তার ঘর তল্লাশি করে এসব পেয়েছে। ডেনকের মানুষ মারা এবং কেটে কুটে খাওয়ার অংশটা প্রচণ্ড বীভৎস, তাই এসবকে কিছু লিখতে চায় না। পড়তে গিয়ে গা গুলিয়ে উঠছে। দুর্বল চিত্তের পাঠকদের অনুরোধ করব বইটি এড়িয়ে যেতে। নরখাদকের ডায়েরি বইটিতে আদিভৌতিক কিছু ঘটনার বর্ণনা আছে। ডেনকের মতো হৃদয়হীন নিষ্ঠুর মানুষের মনে ভৌতিক ঘটনাগুলি ভয়ের সঞ্চয় করেছে। ডেনকের ভাষায়, অদৃশ্য কেউ একজন আমার হাত ধরে বসলো আর আমার হাত থেকে মাংস তা নিয়েও নিল। তারপর সেই লবণাক্ত টুকরো শূন্যে ভাসতে লাগলো। নরখাদক ডেনকে শেষ পর্যন্ত আত্মহত্যার সিদ্ধান্ত নেয়, কারণ সে সমাজের ঘৃণিত দৃষ্টি ভয় পেয়েছিল। সবাই তার জঘন্য অপরাধের জানার পর কী হবে সে তা অনুমান করতে পারে এবং আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। ডেনকের ভাষায়, হাকিম সাহেব ভয়ানক কোনো মৃত্যুদণ্ডের আদেশ দেবে আমি আর ভাবতে পারছি না। আমি এমন সময়ে মুখোমুখি হতে পারবো না, তার আগেই আমার মরে যাওয়া ভালো। উপন্যাসটি সম্পর্কে এই বার্তা দেয় যে অত্যাচারীর পরিণতি কখনো ভালো হয় না। অন্যায় করলে একদিন তার শাস্তি পেতেই হবে।